লক্ষ্মীপুর সদর উপজেলার পৌর পনেরো নং ওয়ার্ডের চোদ্দ বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে রহিম উনিশ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে সদর মডেল থানার পুলিশ। গতকাল মঙ্গলবার লক্ষ্মীপুর সদর উপজেলা পৌর পনেরো নং ওয়ার্ড থেকে বিকেলে সদর মডেল থানার পুলিশ গ্রেপ্তার করে রাহিম নামে এক ব্যক্তিকে। অভিযুক্ত রাহিম সদর উপজেলার পনেরো নং ওয়ার্ডের মোহাম্মদ সেলিমের ছেলে।
মেয়ে টয়লেটে গেছে, বাইরে হয়ে আসার সময় হে মুখ চাবি ধরছে, আমার মেয়ে হাসতে হাসতে করে এ তোয়াল্লাটা সরাই।
নেওয়ার চেষ্টা করতেছিল, তখন যে এটা সরা সরাই চিৎকার দিচ্ছে আর কি। চিৎকার দিচ্ছে পরে আনতে যে ওইখান থেকে উদ্ধার করে আনছে। এমনিতে তো যখন উদ্ধার করে আনছে তখন তো সে।
আমার মেয়ের উপযুক্ত বিচার হোক, এই ছেলের বিচার হোক।
আমরা চাইছি যে সুস্থ বিচার হোক, এটার সুন্দর একটা পরিবেশ হোক এলাকার।
সুস্থ বিচার, সুস্থ বিচার। এটা আগেও ঘটনা করছে, এখনো ঘটনা করতেছে, তো আরও অন্য এক করবে। এটা যেমন এটা শাসন সুস্থ বিচার।
থেকে মানে একটা নেট আনতে যাইতেছি, তো ওই মেয়েগো বাইরে যে গাঁডার গেছে না, গাঁডার আগে ছেলের আমি দাঁড়ানো দেখছি। তো দেখার পরে এই বাড়ির গাঁটার থেকে আমি দোকানের সামনে আইছি, প্রায় মিনিট দুই পরে মানে একটা স্বস্তি করে ওই বাড়ির মধ্যে মানে শোনা যাইতেছে। তারপরে যাই আমরা সেদিকে যাই, শুনলাম যে মেয়েরে মানে কে তোয়াল্লা দিই দগি দিয়ে নিয়ে যাইতে চাইছিল। তো হরে আমরা কইলাম কে কে নিয়ে যায়, কে নিয়ে যায়, মানে হরে টোকাইতেছি আমরা এই যে স্বামী গেট আছে, স্বামীকে তন্ন তন্ন করলাম। হরে ঘন্টা দুই পরে মানে একটা নাম উচ্চারণ হয়েছে যে রাইমে এখানটা করছে, রাইমের হাতে এমনকি আসবার দাগও আছে। তো আমরা হরে সকালে আইসাইদের রাইমের হাতের মধ্যে আসবার দাগ আছে।
ভাই আমরা ছবি উঠে দেবো, এলাকার মানুষ তো সব আছে, তারা সালিশ করবো।
ওনাম সালিশ মানছেন নি?
না, আমরা কথাটা না বলবেন।
সালিশ মানছেন নি?
আমি তো সালিশ মানছি।
কিলে মানছেন সালিশ?
হ্যাঁ,
কেন মানছেন?
এটার স্বাস্থ্য ভাই একজন আছে, স্বাস্থ্য ভাই বললো যে এখানে মিথ্যা যায় যা হয়েছে আমরা বলে এটা কিছু মানবেন না, এগুলো বসে দেন। আমার ছেলে অপরাধ করলে ছেলের বিচার হইব।
কি কথা কইছে? কিলে বইবেন?
হ্যাঁ,
বইবেন কিলে?
আমি তো বইতাম কই না, আমি কি বইতাম কইছি নি? ছেলের স্বাস্থ্য ভাই আলমগীর হে আমার কইছে যে এবার যে বই না, আমি আমি কি বসিনি? আমি তো বই না, বইলে আমার ছেলের আটকাইছে।
কিলে বইবেন কিলে? বলে ঘটনা কিলে আমি বইবেন কিলে? কোনো বিজ্ঞান না।
ঘটনা কি লেন এটা দেখো মেয়েরে কোনটা মুখ এমন হেসাই দিচ্ছে গন, কে বা কারা দিচ্ছে গন, এটা তো এটা এলাকাত কে তো কইতে পারে না, অন্তত এক দুই তিনশো মানুষ আছে কে কইতে পারে না।
এখন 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 আপনার ছেলের নাম বলে, এখন আপনার ছেলের নাম বলে না, এখন আপনার ছেলের নাম বলে।
হ্যাঁ, আমার ছেলের নাম হলো রাহিম, এখন আমার ছেলের নাম বলে।
এটার জন্য আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
এটার জন্য আমি থানাতে অভিযোগ দিছি।
কি হয়েছে ঘটনা?
এই আমি দোকানের সামনে আসছিলাম, ওই দোকানের সামনে থেকে আমার বন্ধু একটা ছিল, ওর সাথে গেছিলাম। এখন রাত্রে কি হয়েছে না হয়েছে সেটা আমি জানি না। হঠাৎ করে আমি বাড়িতে এসে আমার আব্বু তুমি কি বিচার দিছে বলে এগুলা কি হয়েছে, এগুলো এলাকার পোলা ফাইন আছিল, এলাকার পোলা ফাইন মিলে আরো বারো মানুষ মিলে মানে এগুলো চাইছিল কি আমার উপরে চাপা দেনের লাগে। এলাকার মানুষের সামনে কেউ বালা কথা পিসকিনারে দেয় করে হুলাই দেয়। এনে এলাকার যত মানুষ আছে বিএনপির নেতা মেতা আছিল, এগুলো কি যুক্তি করে চাইছিল কি আমার একটা কিছু করার লাগে।
এখন তুই নাকি?